আজকে অনেক দিন আমার মনটা অনেক খারাপ, কারণ আপনাদের ভাইয়ার শরীর অনেক অসুস্থ। এই বছর দেশে আসার পর একদিনও শরীরটা ভালো নেই, তার কারণে আমি ফেসবুকে কাজ করতে পারছি না, ঠিকমতো আপনাদেরকে সাপোর্ট করতে পারছি না, এর জন্য দুঃখিত। সবাই আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ যতই অসুস্থ থাকুক না কেন, অসুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। তার কারণে আলহামদুলিল্লাহ বলতেই হবে। ভিডিওটা অনেক আগের, কিন্তু সময়ের জন্য আমি ভিডিওগুলো আপলোড দিতে পারছি না। আমার মোবাইলে ফুল হয়ে আছে ভিডিও, কিন্তু আমি এডিট করার সময় পাচ্ছি না, আর এগুলো আপলোডও দিতে পারছি না, কারণ দুইটা বাবু নিয়ে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়। তার মাঝে আপনার ভাইয়া অসুস্থ থাকে, বাসায় যদি অসুস্থ মানুষ থাকে তাহলে তো আর কাজ করা সম্ভব না। তারপর আমি ফাঁকে ফুঁকে একটু একটু রিলস ভিডিও দেই, হয়তো কিছু কিছু সময় ভয়েস দিতে পারছি না। তারপরও আলহামদুলিল্লাহ আমার যেভাবে রিচ এঙ্গেজমেন্ট ডাউন ছিল, এখন সবগুলো আবার গ্রিন হয়েছে। সব কিছু হয়েছে আপনাদের জন্য। আপনাদের জন্য আমার মন থেকে ভালোবাসা ও শ্রদ্ধা রইল। আমি এখন এখানে পেঁয়াজও ভেজে নিচ্ছি, বেগুনি ভেজে নিলাম। এখন হচ্ছে আলুর চপ। প্রথমে তো করলা ভেজে নিয়েছি, ওইটা চুলার ওই পাশে বসিয়ে দিচ্ছি। তো এখানে একে একে করে সব কিছু ভেজে নিলাম। এখানে আগেরই ভাজা ছিল ছোলা, তার কারণে এখন আবার ফ্রিজের থেকে নামিয়ে একটু গরম করে দিচ্ছি, কারণ ওরা অনেক পছন্দ করে। তার কারণে আমার মাঝে মাঝে এগুলো বানাইতে হয়। আর এগুলো তো অনেক গ্যাসের সমস্যা করে, তার কারণে আমার খুব বিরক্ত লাগে ওদের বানিয়ে দিতে। তো এইখানে ছোলা ভাজা হয়ে গেলে এখানে আমি আবার তরকারি বসিয়ে দিব। আজকের জন্য করলা ভাজি আর মাছ ভুনা করব। তো পেঁয়াজটার একটু লাল লাল করে নিব, লাল লাল করে ভেজে নিয়ে তারপর এখানে মশলা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে দিব। এভাবে আজকে শর্টকাট রান্না তার মাঝে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ করে দেয় আল্লাহ তাআলা। এখন চারপাশে শুধু জ্বর আর জ্বর শোনা যাচ্ছে। সবাইকে সুস্থ রাখুক আল্লাহ তাআলা, এই দোয়াই করি। এই আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। কেমন হলো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।